আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের তৈরি করে দেখাবো ৪টি ভিন্ন স্বাদের খুবই মজাদার পাকোড়া রেসিপি। ঝটপট তৈরি করা যায় ও এগুলো খেতে খুবই মুচমুচে হয়। হাতে যদি মাত্র 10 মিনিট সময় থাকে আজই বানিয়ে নিন মজাদার এই পাকোড়াগুলো। বিকালের চায়ের আড্ডা জমে যাবে যদি এই পাকোড়াগুলো বাসায় তৈরি করেন। সম্পূর্ণ ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের ভালো লাগবে। প্রথমে তৈরি করব বাঁধাকপির পাকোড়া।
একটি বাঁধাকপির অর্ধেক অংশ আমি এভাবে কেটে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার দিয়ে দিব প্রায় হাফ চা চামচ লবণ। বাঁধাকপি এরকম হাত দিয়ে চটকিয়ে চটকিয়ে এক্সট্রা পানিটা বের করে নিব। 3 থেকে 4 মিনিট চটকানোর পর দেখবেন এক্সট্রা পানি বের হয়ে গেছে। এবার হাত দিয়ে চেপে চেপে এক্সট্রা পানিটাকে ফেলে দিয়ে আরেকটি প্লেটে বাঁধাকপিগুলো নিয়ে নিব। এভাবে এক্সট্রা পানিগুলো চিপে ফেলে দিলে বাঁধাকপির পাকোড়াগুলো খুবই ক্রিস্পি হয়, তাই চেষ্টা করবেন এই পার্টটা স্কিপ না করতে। একইভাবে বাকি বাঁধাকপিগুলোর পানি চিপে চিপে ফেলে দিয়ে আমি এই প্লেটে নিয়ে নিচ্ছি। এগুলোকে একটি মিক্সিং বোলে ঢেলে নিব। প্রথমে দিয়ে দিব প্রায় 1 কাপ পেঁয়াজ। আপনারা চাইলে পেঁয়াজের পরিমাপ আরও বাড়িয়ে দিতে পারবেন। কাঁচামরিচ দিব প্রায় 2 টেবিল চামচ। এবার দিব কিছু গুঁড়া মশলা। এখানে যে যে গুঁড়া মশলা নিয়েছি তা হলো প্রায় হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া, হাফ চা চামচ হলুদ গুঁড়া, হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া এবং হাফ চা চামচ জিরার গুঁড়া। আরও নিয়েছি প্রায় হাফ চা চামচ করে আদা রসুনের গুঁড়া। হাফ কাপ দিব বেসন, হাফ কাপ চালের গুঁড়া। চালের গুঁড়ার পরিবর্তে এখানে কর্নফ্লাওয়ারও ব্যবহার করা যাবে। হাফ চা চামচ লবণ। লবণ স্বাদ অনুযায়ী বাড়িয়ে অথবা কমিয়ে দেওয়া যাবে। এবার হাত দিয়ে সব কিছুকে একসাথে খুব ভালো করে মিশিয়ে নিব। এই মিশ্রণটা তৈরি করতে বাড়তি কোনো পানির প্রয়োজন পড়বে না। কিছুক্ষণ মিশিয়ে নেওয়ার পর দিয়ে দিব একটি ডিম। আপনারা যদি বাঁধাকপির পরিমাপ বাড়িয়ে নেন সেক্ষেত্রে এখানে 2টা ডিমও ব্যবহার করতে পারবেন।
আবারও সব কিছুকে একসাথে খুব ভালো করে মিশিয়ে নিব। এই মিশ্রণটা যতটা ভালো করে মেশাবেন পাকোড়ার টেস্ট ঠিক ততটাই ভালো আসবে। তাই চেষ্টা করবেন একটু সময় নিয়ে এই মিশ্রণটাকে তৈরি করতে। হাত ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এবার বাঁধাকপির মিশ্রণ কিছুটা হাতে নিয়ে গোল একটি বল তৈরি করব। আঙুল দিয়ে চেপে চেপে এরকম গোল একটি শেপ দিয়ে নিচ্ছি। আমরা পেঁয়াজি যেভাবে তৈরি করি এটা অনেকটা ওরকমই হবে। এবার এগুলোকে ভেজে নিব। চুলায় একটি ননস্টিক প্যানে আমি তেল গরম হতে দিয়েছি। তেল যখন গরম হয়ে যাবে আমি একে একে পাকোড়াগুলো তেলে দিয়ে দিব। চুলার আঁচ লোতে রেখে এই পাকোড়াগুলো ভেজে নিতে হবে, কারণ এগুলোতে আমরা গুঁড়ামরিচ ব্যবহার করেছি, তাই খুব তাড়াতাড়ি এই পাকোড়াগুলোতে কালার চলে আসে। চুলার আঁচ মিডিয়াম টু লোতে রেখে পাকোড়াগুলো ভাজলে ভেতর থেকে একেবারে ক্রিস্পি হবে। এগুলোর একটা সাইড আমি প্রায় 3 থেকে 4 মিনিটের জন্য ভেজে নিব। 3 থেকে 4 মিনিট পর আমি একে একে সবগুলো পাকোড়াকে উল্টে দিব এবং অপর সাইডটাকেও প্রায় 3 থেকে 4 মিনিটের জন্য ভেজে নিব। একটু সময় নিয়ে ভাজলে পকোড়াগুলো কিন্তু খুবই ক্রিস্পি হবে। আপনারা কে কোথা থেকে আমার ভিডিওগুলো দেখছেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। বাঁধাকপির পাকোড়াগুলো তৈরি করা হয়ে গেছে। এক্সট্রা তেল ঝরিয়ে নিয়ে এগুলোকে আমি তেল থেকে তুলে নিব। আশা করি আপনারা দেখেই বুঝতে পারছেন যে এগুলো ঠিক কতটা পারফেক্ট হয়েছে।
এবার তৈরি করব আলু পাকোড়া।
তিনটি মাঝারি সাইজের আলু আমি এখানে ছুলে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার একটি গ্রেটার দিয়ে আমি এগুলোকে গ্রেট করে নিব। আপনারা ছুরি অথবা বটি দিয়ে এভাবে কুচি করে কেটে নিতে পারেন। চেষ্টা করবেন একেবারে চিকন করে এগুলোকে কেটে নিতে। সবগুলো আলু আমি এভাবে গ্রেটারে গ্রেট করে নিয়েছি। এবার পরিষ্কার পানি দিয়ে এগুলোকে প্রায় 3-4 বার পানি পরিবর্তন করে ধুয়ে নিব। আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে। 2 থেকে 3 বার পানি পরিবর্তন করে আলু খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এবার একে একে বাকি উপকরণগুলো দিয়ে দিব। তাই প্রথমে দিচ্ছি প্রায় 1 কাপ পেঁয়াজ। পেঁয়াজগুলোকে আমি একেবারে চিকন করে কেটে নিয়েছি। 1 টেবিল চামচ কাঁচামরিচ। আপনারা কি পরিমাণে ঝাল খাবেন সে অনুযায়ী কাঁচামরিচের পরিমাপ বাড়িয়ে অথবা কমিয়ে দিতে পারবেন। 1/4 কাপ ধনেপাতা। আপনারা যদি ধনেপাতা পছন্দ না করেন সেক্ষেত্রে এটা স্কিপ করা যাবে। হাফ চা চামচ রসুনের গুঁড়া। আপনারা চাইলে এখানে রসুন বাটাও ব্যবহার করতে পারবেন। হাফ চা চামচ দিব আদার গুঁড়া।
সুন্দর একটা কালার আসার জন্য দিয়ে দিচ্ছি প্রায় হাফ চা চামচ মরিচের গুঁড়া, হাফ চা চামচ দিব গরম মশলার গুঁড়া, হাফ চা চামচ লবণ। লবণ স্বাদ অনুযায়ী বাড়িয়ে অথবা কমিয়ে ব্যবহার করতে পারবেন। 1/3 কাপ ময়দা। আপনারা ময়দার পরিবর্তে এখানে আটাও ব্যবহার করতে পারবেন। 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারের পরিবর্তে এখানে চালের গুঁড়াও ব্যবহার করা যাবে। এবার সব কিছুকে হাত দিয়ে একসাথে খুব ভালো করে মাখিয়ে নিব। আলু পকোড়ার এই মিশ্রণটা তৈরি করার সময় বাড়তি কোনো পানির প্রয়োজন পড়বে না। আলু মেশাতে মেশাতে একটা পর্যায়ে আলুর থেকে যথেষ্ট পরিমাণে পানি উঠবে, তাই এই পর্যায়ে এখানে কোনো পানি অ্যাড করবেন না। মিশ্রণটি তৈরি করা হয়ে গেছে। এবার অল্প অল্প পরিমাণে নিয়ে হাতের মাঝখানে রেখে কিছুটা চাপ দিয়ে আমি গরম তেলে ছেড়ে দিব। বেশি বড় বড় করে তৈরি করতে যাবেন না, তাহলে ভেতর থেকে কাঁচা থেকে যাবে এবং পকোড়াগুলো মুচমুচে হবে না। একটা সাইড আমি প্রায় 2 থেকে 3 মিনিট এভাবেই ভেজে নিব। 2 থেকে 3 মিনিট পর আমি একে একে সবগুলো পকোড়াকে উল্টে দিব। এরপর ঠিক ততক্ষণ পর্যন্ত ভাজবো যতক্ষণ পর্যন্ত এগুলো মুচমুচে না হয়। পকোড়াগুলো যখন মুচমুচে করে ভাজা হয়ে যাবে, এক্সট্রা তেল ঝরিয়ে নিয়ে তেল থেকে তুলে নিচ্ছি।
তৈরি করছি পাউরুটি ও পেঁয়াজ দিয়ে খুবই মজাদার একটি পাকোড়া।
প্রথমে একটি মিক্সিং বোলে নিয়ে নিব প্রায় 2 কাপ পেঁয়াজ। 4টা বড় সাইজের পেঁয়াজকে আমি একটু মোটা করে কেটে নিয়েছি। দিয়ে দিচ্ছি কাঁচা মরিচ। আপনারা চাইলে ঝালের পরিমাণ আরও কমিয়ে অথবা বাড়িয়ে দিতে পারবেন। এবার দিব ডিম। আমি যে পরিমাণে তৈরি করছি তার জন্য একটি ডিমই যথেষ্ট। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ আদা বাটা এবং হাফ চা চামচ রসুন বাটা। কিছু গুঁড়া মশলা দিব। এখানে আছে প্রায় হাফ চা চামচ হলুদ গুঁড়া, হাফ চা চামচ মরিচ গুঁড়া, হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া এবং হাফ চা চামচ জিরার গুঁড়া। নাস্তাটির স্বাদ আরও বাড়ানোর জন্য দিয়ে দিচ্ছি প্রায় 1 টেবিল চামচ ম্যাগি ম্যাজিক মশলা, স্বাদ মতো লবণ। এখানে প্রায় হাফ চা চামচেরও কম লবণ আছে। সবগুলো মশলার সাথে পেঁয়াজটাকে মাখিয়ে নিচ্ছি।
একটি বাটিতে নিয়ে নিব প্রায় 3 পিস পাউরুটি। এগুলোকে নরম করার জন্য দিয়ে দিচ্ছি প্রায় হাফ কাপ পানি। কিছুক্ষণ এভাবেই রেখে দিয়ে এক্সট্রা পানিটা হাত দিয়ে চেপে নিংড়ে ফেলে দিয়ে আমি পাউরুটিগুলোকে সরাসরি সেই মিক্সিং বলে দিয়ে দিব। এখন ডিম ও পেঁয়াজের মিশ্রণের সাথে পাউরুটি ভালো করে মিশিয়ে নিব। এই পর্যায়ে পেঁয়াজের পরিমাপ বেশি মনে হলে আরও 2-1টা পাউরুটির স্লাইস ব্যবহার করতে পারেন। পেঁয়াজের পরিমাণ অনুযায়ী পাউরুটি বেশি অথবা কম লাগতে পারে। সবগুলো উপকরণকে একসাথে মিশিয়ে নিয়েছি। এবার এগুলোকে আমি তেলে ভেজে নিব। চুলায় একটি হাঁড়িতে তেল গরম হতে দিয়েছি। তেল যখন গরম হয়ে যাবে আমি ছোট ছোট পেঁয়াজির মতো করে এগুলোকে তেলে দিয়ে দিব। চুলার আঁচ মিডিয়াম টু লোতে রেখে এগুলোকে ভেজে নিতে হবে। তা না হলে দেখা যাবে খুব তাড়াতাড়ি ওপরের অংশে কালার চলে আসবে এবং ভেতর থেকে কাঁচা থেকে যাবে। একে একে সবগুলো দেওয়া হয়ে গেলে একটা সাইড আমি একটু সময় নিয়ে ভেজে নিব। 3 থেকে 4 মিনিট পর আমি সবগুলোকে উল্টে দিব এবং এগুলোকে ঠিক ততক্ষণ পর্যন্ত ভাজবো যতক্ষণ পর্যন্ত বাইরের অংশটা ক্রিস্পি এবং ভেতরে ভালো করে না হয়। আবারও প্রায় 3 থেকে 4 মিনিট এগুলোকে ভেজে নিয়েছি। লক্ষ্য করলে দেখবেন খুব সুন্দর একটা কালার চলে এসেছে। এবার এক্সট্রা তেলটা ছড়িয়ে নিয়ে এগুলোকে আমি তেল থেকে তুলে নিব। দেখেই হয়তো বুঝতে পারছেন যে ঠিক কতটা পারফেক্ট হয়েছে।
সর্বশেষ রেসিপি ফুলকপির পাকোড়া। ফুলকপির পাকোড়া তৈরি করার জন্য আমি একটি বড় সাইজের ফুলকপিকে এভাবে ছোট ছোট টুকরা করে কেটে নিয়েছি। আপনারা চাইলে আরও ছোট কিংবা বড় করে কাটতে পারবেন। ফুলকপির ভেতরে যেন পোকা না থাকে তাই ফুলকপি খুব ভালো করে ধুয়ে নিব। একটি মিক্সিং বলে নিয়েছি প্রায় 2 কাপ পানি। এবার এই পানিতে দিয়ে দিব 1 টেবিল চামচ লবণ। এবার লবণ ও পানি হাত দিয়ে একসাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। লবণ পানিতে দিয়ে দিব কেটে রাখা ফুলকপিগুলো। এই লবণ পানিতে আমি প্রায় 5 মিনিট এই ফুলকপিগুলোকে ভিজিয়ে রাখবো। এতে করে ফুলকপির ভেতর যদি পোকা থাকে সেটা বেরিয়ে যাবে। 5 মিনিট পর এই ফুলকপিগুলো আমি ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। ফুলকপি ধুয়ে নেওয়ার পর এবার আমি একে একে মশলা অ্যাড করব। প্রথমে দিয়ে দিচ্ছি প্রায় হাফ টেবিল চামচ আদা বাটা, হাফ টেবিল চামচ রসুন বাটা, 1 চা চামচ মরিচের গুঁড়া। ঝালের পরিমাণ বাড়িয়ে অথবা কমিয়ে দেওয়া যাবে। হাফ চা চামচ দিচ্ছি হলুদের গুঁড়া, হাফ চা চামচ জিরার গুঁড়া,
হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া, হাফ চা চামচ গোলমরিচের গুঁড়া। এবার দিয়ে দিব প্রায় 2 টেবিল চামচ tomato sauce. Tomato sauce add করলে পাকোড়াতে টক মিষ্টি একটা ফ্লেভার পাওয়া যায়। দিয়ে দিচ্ছি প্রায় হাফ চা চামচ লবণ। লবণ স্বাদ অনুযায়ী বাড়িয়ে অথবা কমিয়ে দিতে পারবেন। এবার হাত দিয়ে খুব ভালো করে ফুলকপির গায়ে মশলাটা লাগিয়ে নিব। আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে। ফুলকপির গায়ে খুব ভালো করে মশলাটা লাগিয়ে নেওয়ার পর আমি প্রায় 15 মিনিটের জন্য এগুলোকে রেস্টে রেখে দিব। 15 মিনিট রেস্টে রাখার পর দিয়ে দিচ্ছি প্রায় হাফ কাপ ময়দা। ময়দার পরিবর্তে এখানে বেসনও ব্যবহার করা যাবে। দিয়ে দিচ্ছি 1/3 কাপ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারের পরিবর্তে এখানে চালের গুঁড়াও ব্যবহার করা যাবে। শুকনো উপকরণগুলোকে সামান্য মেখে নিব। এবার অল্প অল্প করে পানি অ্যাড করব যেন ময়দা এবং কর্নফ্লাওয়ার খুব সহজে ফুলকপির গায়ে লেগে যায়। আরও কিছুটা পানি অ্যাড করে নিব এবং ফুলকপিগুলোকে খুব ভালো করে মাখিয়ে নিব। আপনাদের ফুলকপির পরিমাণ অনুযায়ী পানির পরিমাপ বেশি অথবা কম লাগতে পারে। এখানে আমার প্রায় হাফ কাপের মতো পানি লেগেছে। ময়দা ও কর্নফ্লাওয়ারের মিশ্রণে ফুলকপিগুলো খুব ভালো করে কোট হয়ে গেছে। এবার এগুলোকে ভেজে নিব। চুলায় একটি হাঁড়িতে তেল গরম হতে দিয়েছি। তেল যখন গরম হয়ে যাবে আমি একে একে ফুলকপিগুলো তেলে দিয়ে দিব। ফুলকপিগুলোকে আমি প্রথমে সেদ্ধ করে নিইনি, তাই চুলার আঁচ মিডিয়াম টু লোতে রেখে একটু সময় নিয়ে এগুলোকে ভাজতে হবে। একে একে সবগুলো ফুলকপি দেওয়ার পর আমি একটা সাইডকে প্রায় 4 মিনিটের জন্য ভেজে নিব। 4 মিনিট পর আমি আবারও পকোড়াগুলোকে উল্টে দিব এবং অপর সাইডটাকে প্রায় 5 থেকে 6 মিনিটের জন্য ভেজে নিব। চুলার আঁচ লোতে রেখে এগুলোকে ভাজতে হবে, তা না হলে ওপরে খুব তাড়াতাড়ি কালার চলে আসবে এবং ভেতর থেকে ফুলকপিগুলো সেদ্ধ হবে না। ফুলকপি প্রথমে সেদ্ধ করার চেয়ে এভাবেই তৈরি করলে এই পাকোড়াটা খেতে বেশি ভালো লাগে। ফুলকপির পাকোড়াগুলো তৈরি করা হয়ে গেছে। লক্ষ্য করলে দেখবেন পাকোড়াতে খুব সুন্দর একটা কালার চলে এসেছে। এক্সট্রা তেল ঝরিয়ে নিয়ে পাকোড়াগুলোকে আমি তেল থেকে তুলে নিব।
এই পাকোড়াগুলো ভাজতে আমার সময় লেগেছে টোটাল 12 মিনিট। এই সময়ের মধ্যে ফুলকপির পাকোড়াগুলো কিন্তু একেবারে ভেতর থেকে খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এই ফুলকপির পাকোড়াগুলোকে আমি একটি টিস্যু পেপারে তুলে নিব, যেন এক্সট্রা তেল এই টিস্যু পেপারটা শুষে নেয়। প্রিয় দর্শক, আশা করছি এই ফুলকপির পাকোড়া রেসিপি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে। এরকম আরও নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলের পাশেই থাকুন।